আসসালামু আলাইকুম। আজকে এক টপিক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে স্হানীয় মান। প্রাইমারি ভাইবার জন্য হচ্ছে স্হানীয় মানটা অনেক গুরুত্বপূর্ণ। মানে ভাইবার ক্ষেত্রে স্হানীয় মান সম্পর্কে প্রশ্ন করতে পারে। তাহলে স্হানীয় মান বলতে কি বোঝায়? সংজ্ঞা: সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্হানীয় মান বলে। মানে একটা সংখ্যায় যে অঙ্কগুলো থাকবে, যেমন শূন্য থেকে নয় পর্যন্ত, সেই অঙ্কগুলা তার অবস্থানের জন্য, মানে যে যে পজিশনে আছে সেই অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে সেই সংখ্যাকে ওই অঙ্কের স্হানীয় মান বলে। এখন প্রথমে আমি এখানে লিখেছি যে ফাইভ থ্রি ফোর সিক্স। তাহলে এখন এখানে এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, এদিক থেকে যাবে একক, দশক, শতক, হাজার। তাহলে ছয় একক সমান ছয়, তাহলে চার দশক সমান কত? চল্লিশ, তিন শতক সমান কত? তিনশো, তারপর হচ্ছে পাঁচ হাজার সমান হলো পাঁচ হাজার। এটা হচ্ছে যে হলো এই মানে নর্মালি যে কোনো সংখ্যার ক্ষেত্রে। এখন যদি আপনাকে বলে যে যা আপনার ক্ষেত্রে যে আপনার সিজিপিএ কত, যে সিজিপিএ লিখুন এবং হচ্ছে তার স্হানীয় মান বের করুন। তাহলে ধরুন যে আপনার সিজিপিএ যদি যে কোনো একটা সংখ্যা হয়, মানে দশমিক সংখ্যা হয়, ধরুন আপনার সিজিপিএ যদি দশমিক সংখ্যা হয়, তাহলে আপনার দশমিক সংখ্যার ক্ষেত্রে আমরা কীভাবে স্হানীয় মান বের করব? তাহলে সেক্ষেত্রে এই যে এটা ফলো করেন যে দশমিক বিন্দুর আগে হচ্ছে আমাদের নর্মালি যে নিয়মটা একক, দশক, শতক, মানে পূর্ণ সংখ্যাগুলো দশমিক সংখ্যাকে একক, দশক, শতক। আর দশমিক বিন্দুর পরে যেগুলো আছে সেটা হবে দশমাংশ, তারপরটা হবে শতাংশ, তারপর হলো সহস্রাংশ। তারপর নর্মালি হচ্ছে এটাকে দশ দিয়ে ভাগ করতে হবে পরটাকে, তারপরটাকে একশো দিয়ে ভাগ করতে হবে, তারপরটাকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, মানে এরকম সিকোয়েন্সে এদিকে যাবে। তাহলে আমার যদি যেখানে আমরা যে কোনো একটা পয়েন্ট নেই যে থ্রি পয়েন্ট ফোর ফাইভ যদি হয়, তাহলে সেখানে এটা দশমিকের আগে যেটা পূর্ণ সংখ্যা সেটা হচ্ছে একক, মানে এদিক থেকে হবে একক, দশক, শতক, এই যেরকম একক, দশক, শতক। তাহলে সেটা পূর্ণ সংখ্যা যদি তিন হয় তাহলে তিন একক সমান তিন, এটা এরকমই হবে। এখন তাহলে আমাদের ঝামেলা বাঁচতেছিল দশমিকের পরের সংখ্যা নিই, তাহলে দশমিকের পরেরটা হবে কি, এই যে আমরা এখানে দেখছি যে দশমাংশ, তাহলে দশমিকের পরে কত আছে চার, তাহলে লিখবো চার দশমাংশ। তাহলে এই যেখানে আমরা দেখছি যে দশমাংশ মানে হলো সেই সংখ্যাকে দশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে দশ ভাগের এক ভাগ, তাহলে হচ্ছে দশ ভাগের, তাহলে চার দশ দিয়ে ভাগ করছি, তাহলে শূন্য দশমিক চার। আর এখানে হচ্ছে পাঁচ, এটা এটা নম্বর হচ্ছে এটা দশমাংশ, এটা হলো শতাংশ, তাহলে পাঁচ শতাংশ সমান কত, পাঁচ ভাগ একশো দিয়ে ভাগ করতে হবে, যেখানে একশো দিয়ে ভাগ করছি আমরা, তাহলে যে গেল শূন্য দশমিক শূন্য পাঁচ।